Hello everyone, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? I hope, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও সব ভালো আছি। দেখো বসেছেনু সন্ধেবেলার টাইম, প্রায় সন্ধে হব হব হচ্ছে, বৈকেল, পুরো সন্ধে হয়নি। তো খাওয়া দাওয়া মিটে গেছে, তোমরা খাওয়া দাওয়া সব তোমাদের হয়েছে, আমাদের মিটে গেছে খাওয়া দাওয়া। রান্না রান্না এতটা জুতে নেই আজকে, তো রান্না আজকে আজকে সবজিপালা তো ছিল না কো, ভাত রান্না হয়েছে, ডিম ভাজা আর ঘি দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া মিটে গেছে, তো বসে আছি, কিন্তু গুমসুনি অনেক গরম, পানি আসবে, মেঘ ধরে গেছে। আর দেখো আমাদের রুবিনা, দেখো এ দেখো খ্যাপা হয়ে আছে, এর চুলগুলো দেখেছো একদম খ্যাপা হয়ে আছে। তো বলছে যে আমি দেখবো তোমাদের সামনে সব আমরা দেখা করবো। আমি বলছি আয় তাহলে চলে আয়, দেখা করবি তো। তো তোমাদের সাথে দেখা করতে নিয়ে এসেছি রুবিনাকে, দেখো হাই কর, হ্যালো কর। তো হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমাদের রুবিনাকে। তো একদম লাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু দেখো চুল দেখো এ মনে হচ্ছে বাবুই পাখির বাসা হয়ে গেছে। তো বাবুই পানি হচ্ছে, সকাল থেকে পানি হচ্ছে, আমাদের এখানে অনেক মেঘ ধরে আছে, পানি হব হব করছে, কিন্তু তাও গরম, প্রচন্ড গরম গো, প্রচন্ড গরম। ঘুমচিলিয়ে থাকে সারাদিন, কচিলিয়ে এই টেডি বিয়ারটা নিয়েই থাকে, আর পানি খেয়ে খেয়ে গলাটাই বসে যাচ্ছে। তাদের মাথাটাকে আঁচড়াতে হবে, দেখো খ্যাপা হয়ে আছে, খ্যাপা। খেপিটাকে নিয়ে যাবে তোমরা? নিয়ে যাও, ওকে নিয়ে যাও। দেখ মাথাটা মাথাটা আঁচড়ে দিই। চুলটা দেখেছ এত বড় চুলটা হয়েছে, তো চুল দেখো, মাথায় চুল দেখো, ফ্যাশন দেখো খালি এর। এইটুকু এখন চুলটা বড় হয়েছে, এখনো অনেকবার কাটা হয়ে গেছে। চুল জোটে ভর্তি, শ্যাম্পু চুল, তা চুল জোটে ভর্তি হয়ে আছে। দেখো মাথার এত জোট হয়ে যায় শ্যাম্পু করলে, এই দেখো এর চুল জোটে ভর্তি। এই এক চোখ দেখাচ্ছিস কে?
এই চুল ব্যাকা চুল থাকবে না, সিধে হবে। এরকম আমাদের চুল হিরোইন হিরোইনের মতন চুল উড়ে যাচ্ছে। দেখো আজকাল সব মেয়ের ডিজাইন দেখা যায় তো, ফ্যাশন ফ্যাশন। আয়না, আমি মাথা চালাচ্ছি, আয়না দেখে ফ্যাশন করছে, ফ্যাশন করছে। রবীন্দ্র আমার এদিকে না, এটা ফ্যাশন, সিধে হ। তোমাদের তোমরা এরকম ডিজাইন করবে, খুব ভালো লাগবে। আমার একা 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 ডিজাইন হয় না গো, একা একা যখন করি আমার তো একা একা মোটেই পারি না গো। আর এরা তো এরা আবার চুল দেখে তো ডিজাইন হলো। চুলের ডিজাইন করা অনেক ঝামেলা আছে, দেখতে পাচ্ছ কি অবস্থা, রুবিনা ঘাড় বেঁকে যাচ্ছে, তো যাই হ্যাঁ আরও ছিটকে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোট ছোট চুলটা আর একটু বড় হলে ভালো হতো। কিন্তু এই ছোট ছোট চুল, এই বড় চুল হলে একটু ভালো।
এই ঘরে লাগছে।
দাঁড়া দাঁড়া, আর একটু হেয়ারটা টানলে কি করে ফোন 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 ফেলে, আরে একটু হেয়ার দাঁড়া দাঁড়া দাঁড়া, আলা হয়ে যাচ্ছে দেখো। আরে সব বেকার হয়ে গেল। আরে দেখো কি সুন্দর করছে না, এসব গন্ডগোল করে দিল। আর সব ফ্যাশন খারাপ করে দিল, আর বিচ্ছিরি অর্ধেক করে দিল।
ঘরে লাগ।
মাথা আলা হয়ে যাচ্ছে, মাথা ঘাড় বেঁকে যাচ্ছে। আর একটু বড় চুল হলে চুলটা হালকা হয়ে যাচ্ছে। শ্যাম্পু চুল ছুটি ছুটি চুল হ্যাঁ বিচ্ছিরি হয়ে গেছে, হচ্ছে না।
ওই
হ্যাঁ প্রথমে হালকা করে দে, একদম করে। আর ছোট চুল বড় হলে তবে হবে ডিজাইনটা। বাচ্চা তো, বাচ্চার চুল, বাচ্চার চুলে এরকম হবে না। আর একটু লম্বা হলে তবে ওইটা হবে। আর এবার আলা হয়ে যাচ্ছে, ঘাড়ে লাগছে।
ওই।
দে গাটার কর, এটা সেইটা কোথায় রে? আরে লাগছে। আর একটুখানি চুলটা যদি বড় হলে, দেখো এটা কি, দেখো দেখতে পেয়েছো? ফুঁ দেয় ওইটা, বাবল ফুঁ দেয় না বেলুনের মতো খোলে, ওটা ন চুলের ডিজাইন করার লেগে। দেখো এ রবিনা, দেখো এরকম ধরা বেঁধে দিয়েছি বাচ্চাদের, এটাই ঠিক আছে। আর এই দেখো তোমরা করলে বাড়িতে করলে বড়রাও করতে পারো, বাচ্চা থাকে বাচ্চাদেরও এরকম করতে পারো, নিজেরাও বানাতে পারো এরকম ধরা। আমিও মাঝে সাঝে বানাই এরকম ধরা। আর এই দেখো এরকম ধরে চুলের ডিজাইন কালার বলে, তো ব্যাকা ব্যাকা একটুখানি চুলটা থাকলে বেশি ভালো লাগে। আমার একটু পেলেন চুলটা এরকম ধরা দেখাচ্ছি, এরকম ধরা করে এই দেখো আসান, একদম আসান হয়। আর নাহলে সব চুল মুল ছিটি পিটি ছিটি পিটি একটু দেখাতো। এই দেখো এরকম ধরা একটুখানি হালকা একটুখানি ছাড়তে হবে। এই দেখো
কি হচ্ছে?
বলে কি হচ্ছে, কিচ্ছু হয়নি, যুদ্ধ হচ্ছে।
এ ছোট চুল বলে এদিক সেদিক আই দেখো, দেখতে খুব সুন্দর লাগে। বড় চুলে করলে খুব সুন্দর লাগবে। দিল মনে হবে দিল মাথার ওপর এসে বসে গেছে। এই দেখো পেছনে দেখা, দেখো ডিজাইনটা দেখো, দিলের মধ্যে কি সুন্দর লাগে, দিল বেনে গেছে একটা। বড় চুলে করলে খুব সুন্দর লাগে। এই দেখো এরকম যদি কাঁটা থাকে দেখতে পাচ্ছ, এরকম কাঁটা এর বিছখানটায় দিয়ে দেবে। দেখো কি সুন্দর লাগছে। এবার এদিকে ঘুরতো, এই দেখো দিল, দিল লম্বা চুলে বেশি ভালো লাগে, এটা বাচ্চা তাও এরকম খোলাতে ঠিক আছে। লাগছে ডিজাইনটা, তোমরা বাড়িতে করো, আর বা কোথাও গেলে মানে যখন খুশি করতে পারো। সিম্পল, জাদা কিছু ঝঞ্ঝটও নেই, আসানি সে একদম করতে পারবে। দেখতে পাচ্ছ তোমরা, আগে তো পাঁচ টাকা দশ টাকা, এইটা দশ কত করে পাবে, দশ টাকা, দশ টাকার পাতা ব্যবহার করছি। ফর্সা হচ্ছে, ফর্সা ফর্সা হচ্ছে রুবিনা এখন ফর্সা। গেলাম রে কোথা রে, দেখ কত ফর্সা হয়ে গেছে। এবার কি এখান ঠিক করে দাও লিপস্টিক। এখন বাচ্চা ছোট বড় না হতে হতে খালি লিপস্টিকের নেশা, এরও লিপস্টিকের নেশা আছে খুব। কত করে বলি এই লিপস্টিক, এই লিপস্টিকটা তার মানে সেন্টটা ভালো লাগে না, ওই জন্য পরবে না। দেখো রুবিনা একটু সাজবে, কাজল পরবে। আমার হয়ে গেছে বাচ্চা, ও এখন বাচ্চা সাজুগুজু করবে। তাই দেখো কাজল সেজে কিরকম লাগে দেখবে, একদম হিরোইন হয়ে যাবে।
উপরে দেখাবি? কাজল পরলে ভয়ই দুটো হয়ে যায়। কাজল পরলে ছোটবেলায় তো কাজল পরতেই চাইতো না, টেনে জোর জবরদস্তি লাগাতে হতো। ও চোখ টেনে টেনে নিয়ে চলে যাবে, আর আমি ওকে টেনে টেনে নিয়ে আসতুম কাছে। হ্যাঁ, যতক্ষণ না লাগাতাম ছাড়তুম না গো। তুই কি টিপ করবে? কি এইটা? হুম, একটু পড়বি। হুম, দেখতে পাচ্ছ কচি শুয়ে আছে, কচি ঘুমাচ্ছে। আবার কচি এখন সাজুগুজু করবে, সাজুগুজু। আরে এত হাঁ করি না, অল্প অল্প। মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, নে হাঁ কর। হুম, এই দেখো আমাদের কচি, দেখেছো? উঠছে, কচি উঠে গেছে। আগে তো ছোটবেলায় একে কাজল, ও কাজল পরতেই চাইতো না গো, আর আমি কাজল না দিলে ছাড়তুম না গো। কাজল দিলে দেখতে ভালো লাগে, আর কাজল একদম দিতে চাইবে না। একটু যখন বড় হয়েছে সামান্য, যখন ছোট ছিল তখন তো কাজল পরাতুম, শিখেছি একটুখানি সামান্য বড়, আর তখনই চোখটা টেনে ওকে আমি নিয়ে আসবো, আর কাজল দিবার লেগে টেনে একটা চোখ খালি ছলছল করবে, আর ও খালি কাজল মোটে দিতে চাইতো না, আর আমিও ছাড়তাম না, যতক্ষণ না কাজল দিত না একে আবার ধরেই থাকতো। দেখো ফ্যাশন দেখো, এর মুখটা কোথায় গেল কাজলের মুখটা? দেখো বাচ্চারা কাজল এরকম ধরো বাচ্চারা যদি এরকম সেজে গুজে থাকে দেখতে খুব সুন্দর লাগে, ঠিক বলেছি না? তোমাদেরও বাচ্চাদের এরকম সাজিয়ে রাখো, এরকম ধরো সেজে ফিটফাট থাকলে দেখতে খুব ভালো লাগে। দেখলে প্রথমটা কিরম ধরা রোল ছিল, প্রথমটা লাওয়া দেওয়ার পরে এরকম ধরা, এখন এবার একটুখানি কি হলো ওদের হ্যাঁ
গেছে বসে আছি ফ্যাশন করে। সন্ধ্যের টাইম হয়েছে জানো তো, সবাই খিদে পেয়ে যায়। বসে বসে কি খাবো, আর এখানে আম ফাম নেয় দেখতে পারি, মুখটা খারাপও। কাঁচা আম এনেছিল, টক করে একটু খেয়ে ফেলেছি। আর আম নেয় বেশি থাকলে গাছ থাকে, গাছ থেকে পেড়ে খাওয়া হয়। আমরা ছোটবেলায় খুব খেতাম, আমি ইটে করে গাছ থেকে আম পেড়ে অনেক খাওয়া হতো। গাছতলাতে বসে নুন লঙ্কা করে বেশ তারে বন্ধুদের কাছে নিয়ে খাওয়া হতো। দেখো আজকে কি খাবো, বসে আছি, বসে বসে ভাবলো এই দেখো কচি কচি একটা তাজা মশলা থাকলে তাকে কাটবো, ধুয়ে নিয়েছি। এগুলো শসা খেতে খুব ভালো লাগে। যারা তার মানে মেলেতে যাওয়া আসা করে বা ট্রেনে এরকম করে শসা ছিলে নুন লঙ্কা করে দেয়, খেতে হেভি লাগে। লোকাল ট্রেনে গেলে তো শুধু দেখবে ট্রেন বেরোবে শসা। লোকাল ট্রেনে তো একদম, কিন্তু আমাদের রুবিনা তো আমরা লোকাল ট্রেনে এখনো সেই ছোটবেলায় অনেক ছোটবেলায় গেছি, ওই জন্য কি দেখেছি? হ্যাঁ, লোকাল ট্রেনে অনেক ছোটবেলায় তখন দেখতে গেছি, কিন্তু এখন অনেক দিন যাওয়া হয়নি, অনেক দিন যাওয়া হয়নি, ওই জন্য ও ট্রেনের শসা খাওয়াটা ভুলে গেছে। হ্যাঁ,
আমি জানি না, আমি ভুলে গেছি।
তখন ছোট ছিল তখন গেছি, এখন অনেক দিন হয়ে গেছে যাওয়াই হয়নি। তিনটে কেটে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? কেটে একদম ধোয়া হয়ে গেছে। এবার দেখো এখন লোকাল ট্রেনে হয় তা, দেখো লোকাল ট্রেনের মতন কেটেছি, রুবিনা কাছে খাওয়াবো, ওকে একদম খাইয়ে ছাড়বো আজকে না। নুন আর এটা নুন দিয়েছি।
লঙ্কা গুঁড়ো দেবো। খুব ছাড়া আমাদের সব এখন চোখ মুজে পড়ে। এই দেখো দিচ্ছি লঙ্কা গুঁড়ো, বেশ তাহলে ঝাল খেতে পারবি তো? হালকা ধরবি, পড়ে যাবে। চোখ ছাড়া চোখ ছাড়া খাজানা পড়েছে, দেখতে পাচ্ছ? একদম খাজানা ভরা আছে ভেতরে। তোমরা খাবে নাকি? আসো আমাদের সাথে খাবে। ওরে বাবা রে, মনে হয় লাল পড়বে তোমাদের। এই দেখো জিরে, জিরে পাউডার দিয়ে আর অনেক মশলা দেয়। আমার কাছে তিনটে আছে, তিনটে দিচ্ছি। বিট নুনও দেয়, বিট নুন থাকলে তোমরা বিট নুন দেবে। এরকম এরকম ধরো করে খুব সরল, খুব সরল, তারপর ভালো করে মিক্স করে মজা সাথে সন্ধ্যেবেলায় কাঁচা আম হলে আরো খুব সুন্দর লাগে। সেই সব জিনিস আমি পাই না। মশলাতে পুরো ভরে আছে। কি এরকম করে না লোকাল ট্রেনে করে তো এরকম ফুলের মতো লাগে। পুরো মাখতে ফেলেছি, একদম জবরদস্ত দেখতে লাগছে, খেতে খুব সুন্দর লাগবে। আর একদম পুরো লোকাল ট্রেনের মতন দিয়েছে, লোকাল ট্রেনের মতন বানিয়েছি। কিন্তু আর কোথায় পাবো বলো লোকাল ট্রেন? এইগুলি খেতে হবে আমাদের এখানে। আর আমাদের রুমিনাকেও খাওয়াবো আছে, একটু বুঝতে দেবো যে লোকাল ট্রেনের দেখ কথা। সন্ধ্যেবেলার টাইমে এরকম খেতে খুব সুন্দর লাগে। আর যারা আমার মধ্যে ঝাল খাও তারা তো অবশ্যই জানো ঝাল আছে ভালো। ঝাল লাগছে নাকি দাদা? হ্যাঁ। হুম। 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 বলে কি নাম বলে নাকে মুখে হয়ে যাচ্ছে ভালো। ধুয়ে খাবে নাকি? তারপরে ধুয়ে দেবো নাকি ঝাল খাবে?
এখন রোদের টাইমে আমরা সেরকম করি। জমিতে শশা লাগানো থাকতো, শশা এরকম ধরো তুলে এনে নুন লঙ্কা করে ঘরে বসে বসে উঠে খুব খেতাম। সেসব দিন আর কোথায়? হুম। ভালো লাগলে যায় না। আর আছে হুম। চলো। তাহলে এদিকে যাও। জোরটা এটা একটু মশলা আছে, খেতে পারবো না, খেয়ে নিই। হুম, মুখে পড়ছে। কবে লোকাল ট্রেনে যাবে ওই দিন আগে আমরা বসে বসে এখন লোকাল ট্রেনেই ধরো ভাবছি দুলছি, এখন দুলছি, খাচ্ছি, দুলছি। হ্যাঁ, লোকাল ট্রেনে আছে, দুলছি, একটু লেগেছে, তারপর চিনি খাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, অল গাইস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি ভিডিওটা এইখানেই শেষ করছি। Bye, tata, see you all guys, bye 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 bye.